জিবরাইল আমিন এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবীজি তাকে লক্ষ্য করে আল্লাহর বাণী পৌঁছায় দিলেন জিবরাইল আমিন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই রব আপনাকে সৃষ্টি করলো সেই রবের নামে আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি আপনি পড়েন, রবের নাম নিয়ে পড়েন, আল্লাহর নাম নিয়ে পড়েন। ইসলামের সর্বপ্রথম পৃথিবীবাসী ইসলামের যেই বাণী পাইলেন তার নাম হইতেছে পড়ো। পড়লে মানুষ শিখতে পারে, না পড়লে মানুষ শিখতে পারে না। অতএব আল্লাহ নবী সর্বপ্রথম পড়ার কথা বললেও পড়তে পারেন নাই। জিবরাইল আমিন শিখাই দিলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি আবার পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এবার তিনি শিখছেন, ঠিক কিনা? শিখার পরে প্রথম ব্যবস্থার দ্বিতীয় অপশনে চলে গেলেন, সেটার নাম হইতেছে শিখানো, তালিম। এই তালিম আল্লাহ নবী কেমনে করলেন? আল্লাহ নবী তালিমের ব্যবস্থা করলেন, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মাদ্রাসা বানাইলেন। সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িটাকেই একটা মাদ্রাসা বানায় দিলেন। এবার তিনি সেখানের মধ্যেই হযরত আবু বকরকে শিখাইলেন, হযরত উমরকে শিখাইলেন, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তাকেও শিখাইলেন। যেখানের মধ্যে শিখলেন, আল্লাহ নবী শিখে সাহাবায়ে কেরামদেরকে শিখাইলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু তাকেও শিখাইলেন। সাহাবায়ে কেরাম আস্তে আস্তে আসেন, আর সেখানের মধ্যে আল্লাহ নবী তাদেরকে কালেমা শিখাইয়া দিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু শিখাইয়া দিলেন।
আল্লাহ নবী সেখানের মধ্যে আখলাক শিখাই দিলেন। আল্লাহ নবী ফরমান, সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। আখলাক শিখাই দিতে গিয়া শিখাইলেন, যার সাথে তোমার সম্পর্ক ভালো না তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক, যে ব্যক্তি তোমার প্রতি জুলুম করলো তার সাথে আখলাক শিখাইয়া দিতে গিয়ে আল্লাহ নবী ফরমান, তার থেকে বদলা নেওয়ার অধিকার তোমার আছে বটে, তবে তুমি যদি তাকে ক্ষমা করে দিতে পারো তাহলে তুমি বড় ভালো মানুষ। আখলাকের চূড়ান্ত একটা রূপ শিক্ষা দিতে গিয়ে আল্লাহ নবী আরো শিখাইলেন, ইলামান আসা ইলাইক, যেই মানুষটা তোমার বিরাট কোনো একটা ক্ষতি সাধন করে দিল তারে মাফ করো, তার থেকে বদলা নিও না, বরং তুমি তোমার আদর্শ আর আখলাক প্রদর্শন করো, বরং তুমি তোমার আদর্শ দেখাইতে গিয়া তুমি তার একটা উপকার করে দাও। বলি সুবহানাল্লাহ। বলছিলাম সর্বপ্রথম আল্লাহ নবী শিখছেন আর শিখাইছেন। শিখার ব্যবস্থা হচ্ছে আল্লাহ নবী সর্বপ্রথম হেরা থেকে শিখছেন, দারে আরকামের মধ্যে শিখাইছেন ইসলামের প্রচার প্রসারের জন্য, অনুরূপভাবে ইসলামের হেফাজতের জন্য। আল্লাহ তাআলা তিনটা ব্যবস্থার মধ্যে হইতে এক নম্বর ব্যবস্থা শিখন শিখানো, এটা মক্কি জিন্দিগির মধ্যে শুরু হয়ে গেছে। শিখার কথাটা কেন? কারণ শিক্ষার বিকল্প কোনো কিছুই নাই, শিক্ষার বিকল্প কিছু নাই। ইসলাম সর্বপ্রথম শিক্ষার উপরে গুরুত্ব দিতেছে, কারণ শিখলে একটা মানুষ যোগ্য হয়ে যায়, শিক্ষিত মানুষ যোগ্য থাকে। এই কারণে আল্লাহ রসুল বলতেছেন তাবলীগ এটার দরকার আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ এটার দরকার আছে। তবে তাবলীগে যাওয়ার আগে, জিহাদে যাওয়ার আগে আগে সর্বপ্রথম যেই জিনিসটা একজন মুসলমান হিসাবে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিখন আর শিখানো। আপনি যদি শিখেন না শিখেন নামাজ পড়তে পারবেন না, না শিখলে কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনি না শিখলে হালাল জানবেন না, হারাম জানবেন না, মিথ্যার গুনাহের কথা খবর থাকবে না, সত্যের গুণাগুণের কথা জানতে পারবেন না। অতএব সর্বপ্রথম শিখার মাধ্যমে আল্লাহ রসুল একজন মুসলমানকে মুসলমান হিসাবে, যোগ্য হিসাবে গড়ে তোলার মিশন চালাইয়া দিয়েছেন।
তাহলে এক নম্বর ব্যবস্থা শিখন আর শিখানো। আল্লাহ নবী শিখন আর শিখানোর ব্যবস্থাটা দুই জায়গায় করছেন। মক্কি জিন্দিগির মধ্যে হেরা পর্বত থেকে শিখছেন, আর দারে আরকাম থেকে শিখানোর মিশন। এই দুইটা বিষয় হচ্ছে প্রথম ক আর খ এর মতো। এক নম্বরের ক হইল শিখন, এক নম্বরের খ হইতেছে শিখানো। একজন মানুষ যখন এইভাবে তার মধ্যে শিক্ষার যোগ্যতা চলে আসতেছে, আল্লাহ রসুল এবার দ্বীনের হেফাজতের, এশাআতের জন্য, তাবলীগের জন্য, প্রচার প্রসারের জন্য দ্বিতীয় ব্যবস্থা রাখছেন তাবলীগ। আল্লাহ নবী আবার দাওয়াত পাইলেন। আল্লাহ নবীকে বলা হইতেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, জাতিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন, আপনার পরিবারকে বাঁচাইবেন, সমাজকে বাঁচাইবেন, দেশ দশকে বাঁচাইবেন। আল্লাহ নবী এবার যখন এমনভাবে হুকুম প্রাপ্ত হয়ে গেলেন, তালিম তাআল্লুমের মাধ্যমে যখন নিজের মধ্যে যোগ্যতা অর্জন করলেন, আল্লাহ এবার দাওয়াতের কাজ করার জন্য, তাবলীগের কাজ করার জন্য পাঠিয়ে দিলেন। এবার নবীজি সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়াইছেন। সাফা পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া সর্বপ্রথম তিনি জুড়ে আওয়াজ দিয়া বললেন, ইয়া আইয়ুহান নাস, মানব সকল শুনো, আনা লাকুম নাসিহুন আমিন, আমি হইলাম তোমাদের জন্য দরদি আর বিশ্বস্ত বন্ধু। এবার তাবলীগের কাজ শুরু করে দিয়েছেন, বলতেছেন আমি এক নম্বরে বুঝো, আমি হইলাম দরদি বন্ধু। আর তাবলীগ কি? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা, নামাজ পড়ো দুনিয়া তোমার সুন্দর সুখময় হয়ে যাইবে, কবর হাসর আখিরাত সুখময় হয়ে যাইবে। ইবাদত করো, ইবাদতের মধ্যে থাকো, আল্লাহর হুকুমের মধ্যে থাকো, আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে শান্তি আছে। আল্লাহ রসুল এক জায়গার মধ্যে বলে দিয়েছেন, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, ফাতরুকু মা নাহাইতুকুম ওয়া'মালু মা আমারতুকুম মাস্তাতাতুম। আমি তোমাদেরকে কিছু বিষয়ের নিষেধ করলাম, কিছু বিষয়ের আদেশ করলাম, যা নিষেধ করছি সব ছেড়ে দাও, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বিষয়ের ক্ষেত্রে নিষেধ করে দিয়েছি তার মধ্যে কোনো কল্যাণ নাই, আর যত বিষয়ে আদেশ করছি এগুলিকে পালন করো, তার মধ্যে কল্যাণ, তবে সাধ্যের বাইরে না। মাস্তাতাতুম, যতটুকু তোমাদের সাধ্যে কুলায় ততটুকু করবা।
যদি রাস্তা নিরাপদ না থাকে তাহলে তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে হবে না। বৃষ্টি যদি চলতে থাকে তাহলে তুমি মসজিদে গিয়া জামাতে পড়তে পারবে না। আল্লাহ তাআলা এখানের মধ্যে আমাকে আপনাকে সুযোগ করে দিয়েছেন যে তোমার এই কষ্ট যেন না হয়, এমন বৃষ্টির সময় রাস্তা নিরাপদ যদি না থাকে, এমন সময়ের মধ্যে তুমি বাড়ির মধ্যে নামাজটা পড়তে পারো। এখন যদি বলা হইতো যে না, মসজিদে গিয়া জামাতে নামাজ পড়া লাগবে, রাস্তার মধ্যে চোর আর ডাকাত যদি থাকে, বাঘ ভাল্লুক যদি এমন ভাবে দাঁড়ায় থাকে, এরপরেও যদি বলা হইতো যে তুমি বাঘ ভাল্লুক আর যাই কিছু হোক না কেন তারপরেও গিয়া তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে হবে, তাহলে উম্মতের কষ্ট হয়ে যাইত, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ বলতেছেন যে না, বৃষ্টি পড়তেছে, এই সামান্য কষ্টটাও আমি উজর হিসাবে গ্রহণ করে নিলাম, বাড়িতে নামাজ পড়তে পারবা। রাস্তার মধ্যে সাপ বিচ্ছু আছে, কুত্তা ধরতেছে, শিয়াল তোমাকে রাস্তার মধ্যে পথ আগলে তোমাকে বিরক্ত করতেছে, ভয় পাও, হয়তোবা তোমাকে কামড় দেওয়ার সম্ভাবনা রয়েছে, তখন তুমি নিরাপদ থাকার জন্য বাড়িতে নামাজ পড়ো, হয়ে যাবে। তবে তোমার যদি সব ব্যবস্থা ঠিক থাকে তুমি ঘরে নামাজ পড়বা না। আল্লাহ রসুল জমাত ছেড়ে দিলে বড় নারাজ হয়েছে। ফাজাইলে আমালের কথা আপনারা বারবার শুনছেন, হাদিসের মধ্যে বলা হয়েছে, যেখানে বলছে যে আল্লাহ রসুল ফরমান, আমার মনে চাই আজান দিবে একজন, আর আমি যুবকদেরকে বলবো লাকড়ি জমাও, আর এরা লাকড়ি জমায় আগুন লাগাইবে, আর আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তালাশ করে করে দেখব কোন মানুষটা বিনা কারণে জমাত ছেড়ে দিছে। যেই মানুষটা বিনা কারণে জমাত ছেড়ে দিবে সেই মানুষগুলির ঘরগুলি কি আমি জ্বালাইয়া দিতে মনে চাই। অথচ এই নবী তিনি কিন্তু কোনোদিন দুশ্মনকেও আঘাতপ্রাপ্ত হইয়া রক্তাক্ত অবস্থার মধ্যেও আসমানের মালিকের কাছে রহমতের দোয়াই করে গেছেন, ঠিক কিনা বলে? রহমতের দোয়া যেই নবী সবসময় করে গেছেন, রক্তাক্ত অবস্থায় করে গেছেন, সেই নবী বলেন জমাত ছেড়ে দিলে মনে চাই তার বাড়ি ঘরগুলি আমি জ্বালায় দেই। বলছিলাম সাধ্যের বাইরে কিছু করতে হবে না। এবার মসজিদে গিয়াও আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন দাঁড়ায় নামাজ পড়েন, শারীরিকভাবে আপনি অসুস্থ, আপনি বসে বসে নামাজ পড়েন। বলেন যে বসে বসেও পড়তে আপনার কষ্ট হয়, আপনি শারীরিকভাবে অক্ষম, আপনি বসে বসেও পড়তে হবে না, শুয়ে শুয়ে পড়েন। তাও যদি সম্ভব না হয় চোখের পলকে ইশারা দিয়ে দিয়ে পড়েন। এরপরও আপনি পারতেছেন না, আপনার হুঁশ জ্ঞান নাই, হিতাহিত জ্ঞান নাই। আল্লাহ চান না যে এই জ্ঞান শূন্য অবস্থায় আপনি নামাজ পড়তে হবে, বরং হিতাহিত জ্ঞান না থাকলে তো আল্লাহ রসুল ফরমান নামাজটাই পড়তে হবে না, সাময়িকভাবে মওকুফ করে দেওয়া হবে।
এই কারণে আল্লাহ রসুল ফরমান, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, আদেশ করছি, নিষেধ করছি, নিষেধগুলি সব ছাড়ো, তার মধ্যে কোনো কল্যাণ নাই। সুদ হারাম নিষেধ করছি, ছেড়ে দাও। ঘুষ হারাম নিষেধ করছি, ছেড়ে দাও। মিথ্যা হারাম ছেড়ে দাও। বেপর্দা হারাম ছেড়ে দাও। গান বাদ্য হারাম ছেড়ে দাও। জুয়া খেলা হারাম ছেড়ে দাও। মানুষকে ঠকানো হারাম ছেড়ে দাও। ওজনে কম দেওয়া হারাম ছেড়ে দাও। অন্যের হক মারা নষ্ট করা হারাম ছেড়ে দাও। ভাই হইয়া বোনের হক না দেওয়া হারাম, এই এমন কাজ করবে না, ছেড়ে দাও। যত কবিরা গুনাহ আছে সব ছেড়ে দাও। মদ খাওয়া হারাম ছেড়ে দাও। বেপর্দা চলাফেরা করা হারাম ছেড়ে দাও। সব যা ছাড়ার আছে সব ছাড়ো। আর করার মধ্যে সবগুলি করবো না সাধ্য মতো? আরো জোরে কোন, সাধ্য মতো করলেই হয়। এবার বলতেছেন যে এই সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আপনার সামনে ব্যবস্থা রাখছেন, যেখানে বলে দেওয়া হয়েছে দাওয়াত তাবলীগের কাজ শুরু করে দিয়েছেন আল্লাহ রসুল। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান। আল্লাহ নবী আবার দাঁড়ায় বললেন, আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের দরদি এবং বিশ্বস্ত বন্ধু। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা। আদেশগুলি সাধ্য মতো পালন করো, শান্তির জীবন পায়া যাইবা। নিষেধগুলি ছেড়ে দাও, তোমার কল্যাণ হইয়া যাইবে। এমনভাবে দাওয়াতের কাজ আল্লাহ নবী শুরু করলেন। দিনের বেলা দাওয়াত দিলেন, রাতের বেলা দাওয়াত দিলেন, প্রকাশ্যে গোপনে, অন্ধকারে অথবা আলোতে সবসময় কালেমার দাওয়াত দিলেন। এমনকি দাওয়াতের কাজ এমনভাবে করলেন যে বলেন যে এক সাহাবী, আল্লাহর নবী সাহাবী, কঠিন তুফান শুরু হয়ে গেছে। কঠিন তুফানের সময় চিন্তা করলেন দেখার দরকার, দেখতে চাই আল্লাহর নবী সেই অবস্থার মধ্যে কি অবস্থা, কি কেমন ভাবে রয়েছেন, কি অবস্থার মধ্যে রয়েছেন, তিনি স্বাভাবিক কিছু করতেছেন নাকি অস্বাভাবিক কোনো কাজ করতেছেন। দৌড়ে চলে গেলেন সেখানের মধ্যে। এবার তুফানের মধ্যে লক্ষ্য করে দেখলেন আল্লাহ নবী চাদর পরিহিত অবস্থায় তুফানের মধ্যে দৌড়াচ্ছেন আর চিৎকার করে করে মানুষকে দাওয়াত দিচ্ছেন আর বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা। আল্লাহ নবী এমন ভাবে দাওয়াতের কাজ চালাইছেন। দাওয়াত তাবলীগের মাধ্যমে দ্বীনের হেফাজতের দ্বিতীয় ব্যবস্থা করা হয়েছে। বলছিলাম দ্বীনের হেফাজতের এক নম্বর ব্যবস্থার নাম তালিম আর তাআল্লুম, দুই নম্বর ব্যবস্থার নাম হইতেছে দাওয়াত তাবলীগ। লক্ষ্য করার বিষয় হইতেছে এই তালিম এবং তাআল্লুম মক্কি জিন্দেগীর মধ্যে শুরু হয়েছে।
দাওয়াত তাবলীগ মক্কি জিন্দেগির মধ্যে হয়েছে, তালিম তাআল্লুমের সূচনা মক্কি জিন্দেগির মধ্যে, দাওয়াত তাবলীগের সূচনা মক্কি জিন্দেগির মধ্যে হয়েছে। দ্বীনে ইসলামের হেফাজতের আরো একটা ব্যবস্থার নাম হইতেছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আছে নাকি নাই? আল্লাহর রাস্তায় জিহাদ। এই আল্লাহর রাস্তায় জিহাদ করার যে ব্যবস্থাটা, এখানের মধ্যে আল্লাহ নবী মক্কা শরীফের জিন্দেগির মধ্যে কোথাও তিনি জিহাদের কথা বলেননি। অথচ এই জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনের হেফাজত করছেন নাকি করেন নাই? কথা কয় না মিয়া, জোরে কইন না কেরে? আর আওয়াজ দিয়া বলেন, জিহাদের মাধ্যমে আল্লাহ দ্বীনকে হেফাজত করছেন নাকি করেন নাই? এবার মনে আছে কিনা বলেন, দ্বীনকে হেফাজত করার ব্যবস্থা কয়টা? আরো জোরে কন। তিনটা ব্যবস্থা। তিনটা ব্যবস্থার মধ্যে একটা হচ্ছে শিখন আর শিখানো, দ্বিতীয়টা হচ্ছে দাওয়াত তবলিগ। এই দুইটা জিনিস মক্কি জিন্দিগির মধ্যে আছে। আর এই দুইটা জিনিসের বাইরে আরো একটা ব্যবস্থা হচ্ছে আল্লাহর রাস্তায় সশস্ত্র যুদ্ধ এবং জিহাদ করা।